স্বাগত ডিবিসির সংবাদে, দেখছিলেন নাসির ফ্লোর গ্লাস সংবাদ শিরোনাম। এবারে জানাবো খবরে বিস্তারিত। আপনাদের সাথে আছে আমি রিফাত নোভা। এবার মাইলস্টোন ট্র্যাজেডির খবর। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় আরও একজনের মৃত্যু হয়েছে। এর ফলে নিহতের সংখ্যা বেড়ে হল তেত্রিশ। এদিকে আহতদের চিকিৎসা প্রদানে জাতীয় burn and plastic surgery institute পরিদর্শন করেছেন ভারতীয় বিশেষজ্ঞ চিকিৎসক প্রতিনিধি দল। বৃহস্পতিবার সকালে দুই ঘন্টারও বেশি সময় তারা ইনস্টিটিউটে রোগীদের পর্যবেক্ষণ এবং চিকিৎসকদের সঙ্গে বৈঠক করেন। ভারতের নয়াদিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতাল এবং সফদারজং হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসক এবং নার্সদের নিয়ে গঠিত প্রতিনিধি দলটি গতকাল রাতে ঢাকায় পৌঁছায়। প্রতিনিধি দলে বার্ন এবং প্লাস্টিক সার্জারিতে দেশটির শীর্ষস্থানীয় এক দুই প্রতিষ্ঠানে দুজন চিকিৎসক এবং নার্স সহ চারজন রয়েছেন। এদিকে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে সিঙ্গাপুরের চিকিৎসকরাও রোগীদের পর্যবেক্ষণ করছেন। এছাড়া সরকারের আহ্বানে সাড়া দিয়ে সন্ধ্যার দিকে দেশে আসার কথা রয়েছে পাঁচ সদস্যের চীনের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দলের। বার্ন ইনস্টিটিউটে গুরুতর আট, আশঙ্কাজনক তেরো সহ মোট পঁয়তাল্লিশ জন রোগী বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন, যাদের মধ্যে অধিকাংশের বয়সই নয় থেকে চোদ্দ বছর। চতুর্থ দিনেও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক দুর্ঘটনা আতঙ্ক থেকে বের হতে পারছেন না শিক্ষার্থী শিক্ষকরা। শিক্ষা প্রতিষ্ঠানটির প্রধান ফটক আজও বন্ধ রাখা হয়েছে। শিক্ষক ছাড়া প্রবেশ করতে দেয়া হচ্ছে না কাউকেই। ভেতরে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একই সাথে চলছে তদন্ত কমিটির কাজ। তিন কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। এ কারণে প্রশাসনিক কার্যক্রম চলমান রেখেছে প্রতিষ্ঠানটি। আর তদন্তের কাজ চলমান রাখতে শিক্ষকদেরকে নিয়ে আসা হচ্ছে প্রশাসনিক ভবনে। অভিভাবক সহ শিক্ষার্থীরাও আসছেন প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানটির সামনে, তুলে ধরছেন সেদিনকার মর্মান্তিক ঘটনার, এছাড়াও ট্রমা থেকে বের হতে না পারার গল্প।
উপর দিয়ে বিমান উড়ে গেল, এখন পড়তে পারে আমাদের উপর, বা একটা আতঙ্ক সৃষ্টি হবে বা ভয় কাজ করবে ভিতরে।
আমার বাচ্চারা আমি বিভিন্ন হাসপাতালে, কোনো হাসপাতাল বাদ দিইনি, সব হাসপাতাল করছি, থানায় গেছি। একদিন পরে সিএমএসে আমার লোকজন বসেছিল, আমি বসেছিলাম। পরে আমার মেয়ে আমি দেখে চিনতে পারছি যে এটা আমার মেয়ে হবে, আমার মেয়ে। তো ওনারা বললো যে আপনারা ডিএনএ টেস্টের জন্য দিয়ে যান, দিয়ে নিয়ে যেতে পারবেন।
আমাদেরও বাচ্চা মারা গেছে, আমরাও অনেক বেশি ট্রমাটাইজ। সো আমরা আসলে বাট স্টিল আমাদেরকে ওয়ার্ক করতে হবে, স্টিল আমাদের রেসপন্সিবিলিটিগুলো আমাদেরকে পালন করতে হবে। সো আমরা তো আমাদের
যে পিতা তার সন্তানকে আর কখনো বুকে জড়িয়ে ধরতে পারবেন না, যে মা প্রিয় সন্তানের মুখে আর কখনো একটু খাবার তুলে দিতে পারবেন না, সেই বাবা মা এখন শুধু সন্ধান চান। হাসপাতাল থেকে স্কুলের দরজা খটখটিয়ে চলেছেন, চিৎকার করে বলছেন ফিরিয়ে দাও, তা যে অবস্থাতেই হোক। অন্তত নিজ হাতে কবর দিয়ে সেই মাটি স্পর্শ করার অধিকারটুকু চান তারা।
আমার বাচ্চাটা একটু ব্যতিক্রম, ও খুব সুন্দর ফুটফুটে চেহারা। আমিও তো দেখেছি ওর কানটা একটু ব্যতিক্রম, হরিণের মতো একটু ভাঁজ করা।
অঙ্গার দেহাবশেষের কানের আকার দেখে বাবা শাহাবুল তার আদরের ধনকে চিনতে পারছেন। হ্যাঁ, এই তো রাইসা। কিন্তু শুধু অনুভূতিতে মিলছে না সন্তান, কারণ আরেক বাবাও দাবি করছে এটি তার সন্তানের। তাই সমাধান খুঁজতে হবে ডিএনএ টেস্টে।
বাচ্চার বাবা, বাচ্চার মা দুজনকেই নিয়ে আমরা দেখাইছি, সবই ঠিক আছে, কিন্তু এই আংশিক দাবি করাতে, জটিলতা দেখাতে এখন ডিএনএ টেস্টের পর্যায়ে চলে গেছে। এখন এই টেস্টের সাত দিন সময় নিছে।
এই সাতটা দিন যেন এক যুগের সমান। তাই দিশেহারা বাবা হাসপাতাল আর স্কুলে ছুটছেন অন্তত পোড়া দেহটিকে জড়িয়ে ধরে একটু কাঁদার অধিকারের জন্য, অন্তত কবরে শায়িত করার জন্য।
উপর দিয়ে বিমান উড়ে গেল, এখন পড়তে পারে আমাদের উপর বা একটা আতঙ্ক সৃষ্টি হবে বা ভয় কাজ করবে ভিতরে।
প্রশিক্ষণ বিমানগুলি আরবান এলাকায় বা নদী বা সমুদ্রের উপরে যা তারা এই ট্রেনিংটা নিতে পারে।
আর কোনো শিক্ষার্থী নিখোঁজ নেই মাইলস্টোন স্কুল কর্তৃপক্ষ এমন ঘোষণা দিলেও যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় এখনও তো অনেক অভিভাবকই তাদের সন্তানকে বুঝে পাননি। তাদেরই বা কি হবে, এমন প্রশ্ন নিয়েই স্কুল গেটে ভিড় কারো কারো। অন্য সবকিছু ছাপিয়ে অভিভাবকদের এখন দাবি তাদের সন্তানদের খোঁজ, সেটা যে অবস্থাতেই হোক। অবশ্য এই নিখোঁজের সংখ্যাটা ঠিক কত সেটি এখনও নিরূপণ করা যায়নি। Afrin Anwar, D B C News, Dhaka.
Milestone school and কলেজে বিমান দুর্ঘটনায় নিহত দুই শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেয়া হবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে শোক প্রস্তাব গ্রহণ করা হয়। তাদের আত্মার প্রতি সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। মর্মান্তিক এ দুর্ঘটনায় নিহতদের পরিবার এবং আহতদের চিকিৎসা সেবায় সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সকল সহায়তা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। অন্যদিকে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক বরাদ্দ দেওয়া হবে না বলে সিদ্ধান্ত এসেছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। মাইলস্টোন স্কুলে দুর্ঘটনায় নিহত শিশুদের পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানিয়ে পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে উত্তরায় নিহত এক শিশুর কবর জিয়ারত করে পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ শেষে তিনি আরও বলেন, এই ঘটনার সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই।
শিশুর মৃত্যু সংবাদ শুনেই, বিশেষ করে কোনো দুর্ঘটনা যখন ঘটে তখন আমাদেরকে অত্যন্ত ব্যথিত করে, আহত করে। তাদের যে ব্যথা তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের কাছে নেই। আমরা শুধু তাদেরকে এটুকু জানাতে এসেছি যে আমরা আপনাদের এই কষ্টের সঙ্গে আমরা আছি।
ডিবিসি সংবাদে নিচ্ছি একটি বিরতি, সঙ্গে থাকুন। রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয়েছে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুলকে। তার বিরুদ্ধে বিচার বিভাগ ধ্বংসের অভিযোগ করে সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন বলেছেন, এ বিষয়টি মাথায় রেখেই তার বিচার করতে হবে। আর সাবেক এই প্রধান বিচারপতিকে শেখ হাসিনার চেয়ে বড় জ্ঞান পাপী বলে ব্যঙ্গ করলেন ব্যারিস্টার কায়সার কামাল। সংবিধানের পঞ্চম সংশোধনী বাতিলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ে অভিযুক্ত খায়রুল হককে গ্রেপ্তার প্রসঙ্গে এমন মন্তব্য করেন তারা। এছাড়া রাজনৈতিক একটি বিষয়কে আদালতের আওতাধীন করে সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন বলেও রায় দিয়েছিলেন তিনি। সবশেষ টানা দশ বছর আইন কমিশনের চেয়ারম্যান ছিলেন সাবেক এই প্রধান বিচারপতি। এদিকে অবৈধভাবে প্লট গ্রহণের অভিযোগে এ বি এম খায়রুল হককে তথ্য চেয়ে রাজউক, এনবিআর এবং গৃহায়ণ কর্তৃপক্ষের কাছে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন।
বলেছিলাম অনেক আগেই খায়রুল হক দেশেই আছে, তাকে গ্রেপ্তার করেন। এই ধরনের কর্মকাণ্ড করলে কোন বিচারপতি কেন কেউ পার পাবে না।
মোর ক্যাথলিক দেন পোপ স্বেচ্ছায় সজ্ঞানে উদ্দেশ্য প্রণোদিত হয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিলোপ করেছেন। খায়রুল হকের এমন বিচার হওয়া উচিত যেন ভবিষ্যতে বিচার অঙ্গনে আর নতুন কোনো খায়রুল হকের জন্ম না হয়।
ক্লিক সিলিং ফ্যান, বিভিন্ন মডেলের কত ডিজাইন। এতে আছে ইউনিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড, তাই বাতাস ছড়ায় প্রতিটি কোনায়।
ক্লিক ফ্যান, প্রশান্তির হাওয়া ছড়িয়ে যাবে সবখানে।
পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদ আদায়ের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। দেশের প্রতিটি এলাকায় সুষম উন্নয়নের আহ্বানও জানিয়েছে দলটি। দুপুরে ব্রাহ্মণবাড়িয়ায় পথসভায় অংশ নিয়ে এসব কথা বলেছেন এনসিপি নেতারা। এর আগে সকালে ব্রাহ্মণবাড়িয়া সার্কিট হাউসে জুলাই অভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। বেলা পৌনে বারোটায় শহরের কাউতলি মোড়ের থেকে পদযাত্রা শুরু হয়। শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পৌর মুক্ত মঞ্চে নেতারা পথসভায় অংশ নেন। এ সময় বক্তারা গ্যাস বন্টন, রাজনৈতিক নিপীড়ন, স্বাস্থ্য এবং শিক্ষা ব্যবস্থার সমালোচনা করে পরিবর্তনের আহ্বান জানান। আর দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, নির্বাচনে এনসিপি জয়ী হলে ব্রাহ্মণবাড়িয়া গ্যাস ব্যবহার হবে আগে। ব্রাহ্মণবাড়িয়া কর্মসূচি শেষে হবিগঞ্জের পথে রওনা হয়েছে এনসিপি নেতারা। যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক ইস্যুতে ভালো কিছুর প্রত্যাশা করছে বাংলাদেশ, জানালেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সচিবালয়ে গণমাধ্যমকে তিনি এসব কথা জানান। বলেন, বিষয়টি নিয়ে সরকারের পক্ষে কোনো লবিস্ট নিয়োগ করা হবে না। বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ করে এমন কোনো কিছুর প্রশ্নই ওঠে না বলে মন্তব্য করেন উপদেষ্টা। বলেন, আজকালের মধ্যেই ওয়াশিংটনের সাথে অনলাইনে বৈঠকের শিডিউল পাওয়া যাবে।
আমরা প্রত্যাশা করছি মানে ভালো কোনো কিছু। যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রীকে আমাদের করণীয় সম্পর্কে একটা পত্র দিয়েছি। তো আমরা আশা করছি একটা জবাবের অপেক্ষায় আছি। তো জবাব এবং আমন্ত্রণ পেলে আমরা ইনশাল্লাহ অ্যাজ এ গ্রুপ আমাদের যে নেগোসিয়েশন টিম আছে আমরা সকলে একত্রে মিলে যাব ইনশাল্লাহ।
স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে।
অন্তত পঞ্চাশ আরোহী নিয়ে রাশিয়ার পূর্বাঞ্চলে একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। বৃহস্পতিবার উড্ডয়নের পরপরই নিয়ন্ত্রণ কক্ষের সাথে উড়োজাহাজটির যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সব আরোহী নিহতের আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় জরুরি মন্ত্রণালয় জানিয়েছে, চীন সীমান্তের কাছে আমুর অঞ্চলের টান্ডা শহরে যাওয়ার পথে দুর্ঘটনায় পড়ে প্লেনটি। রাডার থেকে অদৃশ্য হয়ে যাওয়ার পর আগুন ধরে যায় যাত্রীবাহী উড়োজাহাজটিতে। নিখোঁজের পরপরই তল্লাশি অভিযানে নামে উদ্ধারকারী দল। পাঁচ শিশু এবং ছয় জন ক্রু সহ বিমানটিতে তেতাল্লিশ যাত্রী ছিল বলে প্রাথমিকভাবে জানিয়েছে আঞ্চলিক গভর্নর ভ্যাসিলি অরলোভ। বিধ্বস্ত উড়োজাহাজটি সাইবেরিয়ান আঙ্গারা এয়ারলাইন্সের বলে জানা গেছে। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে আজ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে মাঠে নামছে বাংলাদেশ। অন্যদিকে পাকিস্তানের লক্ষ্য ধবল ধোলাইয়ের লজ্জা এড়ানো। মিরপুরে হোম অফ ক্রিকেটে ম্যাচ শুরু সন্ধ্যা ছয়টায়। প্রথম দুই ম্যাচ জিতে এরই মধ্যে সিরিজ নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। তাই নিয়ম রক্ষার শেষ ম্যাচ বলেই ম্যাচের আগে অনুশীলন করেনি টাইগাররা। আর সিরিজ হারের ধকল কাটাতে বিশ্রাম নিয়েছে পাকিস্তানও। এদিকে এই সিরিজে বোলিংয়ের সেরা পারফরমেন্স দেখিয়েছে টাইগাররা, তবে ফিল্ডিং নিয়ে রয়েছে দুশ্চিন্তা। অন্যদিকে পাকিস্তানের দুশ্চিন্তার শেষ নেই। দুই ম্যাচ খেলে এখনও কন্ডিশনটাই ঠিক মতো বুঝতে পারেনি সফরকারীরা। স্পেনে কিছুটা সাবলীল থাকলেও পেসারদের বিরুদ্ধে দুর্বলতা স্পষ্ট। গেল বছর থেকে খুব খারাপ সময় যাচ্ছে দলটির। অন্তত মান বাঁচাতে হলেও শেষ টি টোয়েন্টি জিততে মরিয়া থাকবে ম্যাচ ইন ট্রেনার। পাঁচ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হচ্ছে এশিয়া কাপ। ফাইনাল হবে একুশে সেপ্টেম্বর, এমনটাই দাবি ভারতীয় গণমাধ্যমের। এই আসরে অংশ নেবে আটটি দল। যদিও চূড়ান্ত সিদ্ধান্ত এখনো আসেনি। ঢাকায় চলমান এসিসি বার্ষিক সভা শেষে আসবে আনুষ্ঠানিক ঘোষণা। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার পাশাপাশি অংশ নেবে আফগানিস্তান, ওমান এবং হংকং। স্বাগতিক হিসেবে খেলবে সংযুক্ত আরব আমিরাত। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে দুবাই এবং আবুধাবিতে। ভারত পাকিস্তানের রাজনৈতিক বৈরিতার জেরে শঙ্কা দেখা দিয়েছিল এশিয়া কাপ নিয়ে। অবশেষে কাটতে যাচ্ছে অনিশ্চয়তা। মাঠে গড়াবে এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্বের আসর। ডিবিসির সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গে থাকুন।